নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা ভেন্ডির রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি। ভেন্ডিকে দেখো আমি এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডি তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই কড়াইতে নিয়ে নেব আমরা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। জিরা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে ভেন্ডি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে শুধুমাত্র দু মিনিটের জন্য প্রথমে আমাদের ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো আর তিন থেকে চার মিনিটের জন্যে পেঁয়াজ আর ভেন্ডিকে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলো। রুটি, পরোটা, ভাত যার সঙ্গে মর্জি তোমরা এই রেসিপিটা খেতে পারবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তিন থেকে চার মিনিট আমি ভেজে নিলাম। দেখেই বুঝতে পারছো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। আর যে কোনো ভেন্ডিতে যখন আমাদের পেঁয়াজগুলো এইভাবে হালকা ক্রাঞ্চ থাকবে তখন খেতে কিন্তু বেশি মজাদার হয়। এবার দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। থার্টি সেকেন্ড আরও ভেজে নেব। এবার দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের টমাটারকে পাতলা স্লাইস করে কেটে। দেব লবণ স্বাদ মতো। গ্যাসের ফ্লেমটা এখন আমরা একদম লোতে করে দেব। দিয়ে দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। একবার ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্যে। আর বীজখানে খুলে তোমরা দু থেকে তিনবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিও যাতে সবজিটা কড়াইতে জ্বলে না যায়। তো লো ফ্লেমেতে আমাদের এটাকে ঢাকা দিয়ে হতে দিতে হবে চার পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর আমাদের ভেন্ডি খুবই ভালোভাবে সফট হয়ে গেছে। লাস্টে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়া একদমই অপশনাল। ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি এখানে গরম মশলা দিলাম না, তোমাদের যদি গরম মশলা দিতে মন চায় বা টেস্টটা ভালো লাগে তোমরা দিতে পারো এখানে হাফ চামচ।
ভালো করে মিক্স করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি একদম নতুন স্বাদে ভেন্ডি রেসিপি। দেখে যতটা টেস্টি মনে হচ্ছে খেতেও কিন্তু খুবই মজাদার হয়। তো চলো সার্ভ করে নিই। তো বন্ধুরা, রেসিপিটা বানা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।